নমস্কার বন্ধুরা, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন। সবাই যেহেতু বাড়ি থাকবে তার জন্য এখানে আমি নিয়ে এসেছি মটন আর হচ্ছে কলাই শাক। শীতের প্রথম কলাই শাক নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, এদিকে মটন আছে, রবিবার স্পেশাল ছুটির দিনে মটন। আর এই যে কলাই শাক, শীতে প্রথম আজকে উঠেছে বাজারে, যে দেখতে পেয়েছি তাই নিয়ে আসলাম। কলাই শাক করবো আর মটন করবো। এদিকে আলু, পেঁয়াজ, রসুন যা যা লাগবে মটনের জন্য সব কিছুই আছে। এবার সবগুলো কুচিয়ে নেবো, মটন ধুয়ে নেবো, শাক বেছে কেটে নেবো ভালো করে। আজকে ছুটির দিনে বন্ধুরা মটন খাওয়া হবে। দেখতেই পাচ্ছ মটন আমি নিয়ে নিয়েছি, এই যে কিনে নিয়ে চলে এসেছি, ধোয়াও হয়ে গেছে। আজকে দুপুরে জমিয়ে মটন খাবো। এই বন্ধুরা কলাই শাক নিয়ে এসেছি, শীতে প্রথম আজকে খাওয়া হবে। আজকে বাজারে প্রথম উঠেছে দেখেছি, তা নিয়ে এসেছি। এই যে সিম, আলু, বেগুন দিয়ে রান্না করব। তো মটনটা আমি রান্না করবো এখন, তার জন্য প্রথমে আমি আলু ভেজে নেবো। আলুতে আগে একটু নুন, একটু অল্প পরিমাণে হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা গরম হলে আলুটা ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে আলুগুলোকে একটুখানি উল্টে পাল্টে ভালো করে লাল করে একটু ভেজে নেবো, হালকা রং হলেই নামিয়ে দেবো। খুব বেশি আবার লাল করবো না, তাহলে এখানে তো অর্ধেক হয়ে যাবে। মটনটা যখন দেবো প্রেসারে করে, ওর মধ্যে যখন আলুটা দিয়ে দেবো। আলুটা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। প্রত্যেকটা আলু এভাবে তুলে নেবো, হাবাই করে তুলে নেবো, তাড়াতাড়ি হবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি বাটিতে। এবার দেখো এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, আলু ভাজা তেলের মধ্যে দিয়ে ফোড়নটা একটুখানি ভালো করে হতে দেবো, একটু সেন্ট বেরোলে তাহলে দেবো পেঁয়াজ কুচি। রেডি হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে দেবো, পেঁয়াজটাকে একটু সুন্দর করে ভেজে নেবো, হালকা ব্রাউন ব্রাউন হালকা হাতে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন বাটা, একটু হালকা নাড়িয়ে নেবো তেলের মধ্যে, তেলটার মধ্যে হালকা নাড়িয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, ভালো করে নাড়িয়ে নেব।
এরপর দিয়ে দেবো লবণ, পরিমাণ অনুযায়ী লবণ। এরপরে দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো ধনের গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে, দিয়ে দেবো মটন। মটনটা দিয়ে দিলাম। মটনটা দেওয়া হয়ে গেছে। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে মিশিয়ে ভালো করে আমি এবার ঢাকা দিয়ে দেবো। বেশ অনেকক্ষণ কষা করতে হবে মাংসটাকে। আবার কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দেবো, নাড়িয়ে দেবো। মাংসটা ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিচ্ছি। এবার আমি প্রেশার কুকারে ঢেলে দেবো। প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এবার মাংসটা ঢেলে দিচ্ছি কুকারে। ব্যাস, ঢালা হয়ে গেছে। এবার কড়াইতে জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে দিলাম। বেশ করে কাচিয়ে যে মশলাটা লেগে আছে, জলটা একটু গরম হলে প্রেশার কুকারে ঢেলে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার আমি প্রেশার কুকারে ঢেলে দেবো। এই যে প্রেশার কুকার মাংসটা দিয়েছি, এবার জলটাও ঢেলে দেবো। কুকারে ঢাকাটা লাগিয়ে দিয়েছি, এবার গ্যাসে বসিয়ে দেবো। গ্যাস চলছে, বসিয়ে দিলাম। দিয়ে 5টা সিটি দিয়ে নেবো, তারপরে আবার খুলে আলু দেবো। আলু দিয়ে 3টে সিটি দেবো। এদিকে কলাই শাকটা কেটে নিয়েছি, ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপর কাটা হয়েছে। আর এদিকে শাকের জন্য সিম, আলু, বেগুন কেটে নিয়েছি, দিয়ে এটাও ধোয়া হয়ে গেছে। এবার আমি শাকটা বসাবো। লঙ্কা কেটে রেখেছি, ওই লঙ্কা কুচিটা শাকে দিয়ে দেবো। কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটা গরম হলে কালো জিরে ফোড়ন দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটুখানি নাড়িয়ে নেবো। এর মধ্যে কেটে রাখা সবজিটা দিয়ে দেবো, সিম, আলু, বেগুনটা দিয়ে দেবো। সবজিটাকে একটু নাড়িয়ে নেবো তেলের মধ্যে। এরপরে দিয়ে দেবো আমি কেটে রাখা শাক। কেটে রাখা শাক দিয়ে দিলাম। শাকটাও এর সঙ্গে মিশিয়ে নেবো।
দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ। এবার সব সঙ্গে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে ঢাকা দিয়ে শাকের ঢাকাটা খুলে আমি ভালো করে নাড়িয়ে দিয়েছি। একটু হালকা জল আছে, শুকলে পরে এটা নামিয়ে দেবো। একটু পরে শাকটা হয়ে যাবে, একটুখানি সময় লাগবে। শাকটা আমাদের হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে শাক রেডি, কলাই শাক। প্রেসার করে ঢাকাটা খুলে আমি আলুটা দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা লাগিয়ে আবার 3টে সিটি দিয়ে নেবো। মাংসটা আমার রেডি হয়ে গেছে, ঢেলে নিচ্ছি কড়াতে, এখন খাওয়া হবে।